প্রতি সপ্তাহে টিআরপি তালিকায় দারুণ ফল করেছে স্টার জলসার ধারাবাহিক gitallb। গীতার জীবনে নানান ওঠাপড়া নিয়ে এগোচ্ছে গল্প। একের পর এক নতুন বিপদের মুখে পড়েছে নায়িকা, কিন্তু কোর্টে তার মুখ চলে আর কোর্টের বাইরে হাত। সব ক্ষেত্রেই বিপদকে একেবারে ভয় পায় না গীতা, এগিয়ে চলে নিজের লক্ষ্যের দিকে। ধারাবাহিকের নিত্য নতুন মোড় পছন্দ করছেন দর্শকেরা। একের পর এক নতুন গল্প আর নতুন চরিত্রদের ভিড়ে জমে উঠেছে এই ধারাবাহিক। একটু একটু করে প্রেম বেড়েছে গীতা এবং স্বস্তিকার মধ্যে। বারবার পরিবার আর কোর্টের মাঝে টানাপোড়েনে পড়ে যায় গীতা। বিপদ যেন কিছুতেই পিছু ছাড়ে না তাদের। এক অজানা নাম্বার থেকে গীতার কাছে ফোন আসে এবং বলা হয় যে স্বস্তিককে নাকি মেরে ফেলা হবে। তাই তড়িঘড়ি পাহাড়ে ছুটে আসে গীতা। স্বস্তিককে বাঁচাতে পাহাড়ি রাস্তায় ছুটতে শুরু করে গীতা। সেই সময় কয়েকজন গুন্ডা তাকে ঘিরে ধরে। তাদের জাল কেটে বেরোলেও বিপদের হাত থেকে রক্ষা পায় না সে। দূর থেকে পদ্মার সাবধান বাণী শুনতে পায় গীতা, কিন্তু এর মধ্যেই কৃপান ধাক্কা দিয়ে খাদে ফেলে দেয় তাকে। এই মরণ ফাঁদ কেটে কিভাবে বেরোবে গীতা, তা জানতে হলে দেখতে হবে ধারাবাহিকের আগামী পর্ব। তো বন্ধুরা, এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।